আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভারতের সাথে বাংলাদেশের ভিসা বন্ধ হওয়ার কারণে আপনাদের সকলের প্রশ্ন যে আপনারা কীভাবে ভারতে যাবেন, এখন কোন ভিসা চালু আছে, সেই সম্পূর্ণ বিস্তারিত আমাদের ভিডিওতে আলোচনা করা হয়েছে। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করবেন। ভারত যেতে বাংলাদেশি নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা রয়েছে। এর মধ্যে প্রধান হলো tourist visa, medical visa, business visa, student visa ও ট্রানজিট ভিসা। আরও আছে মাল্টিপল এন্ট্রি ভিসা। এই ভিসাগুলোর মধ্যে মেডিকেল ভিসা, বিজনেস ভিসা ও ট্রানজিট ভিসা, মাল্টিপল এন্ট্রি ভিসাগুলো চালু আছে। আপনারা চাইলে এই ভিসার মাধ্যমে ভারত যেতে পারেন। ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয় নাই, কিন্তু অতি শীঘ্রই ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। মেডিকেল ভিসা, যারা চিকিৎসার জন্য ভারতে যেতে চান তাদের এই ভিসা প্রদান করা হয়। মেডিকেল ভিসার জন্য মেডিকেল সার্টিফিকেট বা অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। বিজনেস ভিসা, যারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ভারতে যেতে চান তাদের জন্য এই ভিসা প্রদান করা হয়। এই ভিসার জন্য ব্যবসায়িক কার্যক্রমের প্রমাণপত্র দাখিল করতে হয়। এখন কিন্তু স্টুডেন্ট ভিসার মাধ্যমে আপনি ভারতে যেতে পারবেন। তা ভারতে পড়াশোনা করতে ইচ্ছুক তাদের এই ভিসা প্রদান করা হয়। স্টুডেন্ট ভিসার জন্য শিক্ষা প্রতিষ্ঠান অফার লেটার এবং অন্যান্য শিক্ষাগত কাগজপত্র প্রয়োজন হয়। ট্রানজিট ভিসা, যারা অন্য কোনো দেশে যাওয়ার পথে ভারতে কিছু সময়ের জন্য যাত্রা বিরতি করতে চান তাদের জন্য এই ভিসা প্রযোজ্য। অন্যান্য ভিসা, তাছাড়া ভারতের সরকার বিভিন্ন সময়ে অন্যান্য বিশেষ উদ্যোগ ভিসার ব্যবস্থা করে থাকে, যেমন কর্মসংস্থান ভিসা, প্রকল্প ভিসা, এক্স ভিসা। আপনি যে উদ্দেশ্যে ভারত যেতে চান সেই অনুসারে সঠিক ভিসা বেছে নেওয়ান এবং ভিসার জন্য আবেদন করার আগে বিস্তারিত তথ্য জেনে নেওয়া প্রয়োজন। আপনার ভিসার জন্য আবেদন করার জন্য আপনি ভারতের ভিসা আবেদন কেন্দ্রে IVC ওয়েবসাইটে যেতে পারেন, সেখানে অনলাইনে আবেদন পূরণ করতে পারেন। আপনারা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে না গিয়েও এই মাল্টিপল এন্ট্রি ভিসার মাধ্যমে যেতে পারেন। ট্যুরিস্ট ভিসার বিকল্পই হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা। ভারতের মাল্টিপল এন্ট্রি ভিসা বলতে একাধিকবার ভারতে ভ্রমণের জন্য একটি ভিসা বোঝায়। এটি সাধারণত পর্যটক বা ব্যবসার উদ্দেশ্যে ব্যবহার করা হয় এবং এর মাধ্যমে ভিসার মেয়াদকালীন একাধিকবার ভারতে প্রবেশ করা যায়। ভারতীয় মাল্টিপল এন্ট্রি ভিসা হচ্ছে দুই ধরনের। পর্যটন ভিসা, এই ভিসা পর্যটনদের জন্য দেওয়া হয় যারা একাধিকবার ভারতে ভ্রমণ করতে চান। এর মেয়াদ সাধারণত 5 বা 10 বছর পর্যন্ত হতে পারে। প্রতিটি ভ্রমণে থাকার সময়সীমা সাধারণত 180 দিনের বেশি হয় না।
ব্যবসায়িক ভিসা। ব্যবসায়িক উদ্দেশ্যে যারা ভারতে ভ্রমণ করেন, তাদের জন্য এই ভিসা প্রয়োজন। এই ভিসার মেয়াদ 5 বা 10 বছর পর্যন্ত হতে পারে। প্রতিটি ভ্রমণে থাকা বয়সসীমা সাধারণত 180 দিনের বেশি হয় না। মাল্টিপল ভিসার জন্য আবেদন করার সময় ভিসার আবেদনপত্র, পাসপোর্ট, ভ্রমণের উদ্দেশ্য প্রমাণ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং অন্যান্য সহায়ক নথি জমা দিতে হয়। আবেদনপত্রটি অনলাইনে পূরণ করে প্রিন্ট করে অন্যান্য ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট ভারতীয় অ্যাপ্লিকেশন সেন্টার বা ভারতীয় মিশনে জমা দিতে হয়। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো থাকবে। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।